ও মা গো, কতদিন হয়ে গেল আমি মাটন কষা আর চিকেন কষা খাই না। আমার ভাগ্যটা যে কেন এত খারাপ হলো, কখনো ভাবিনি এমন গরিব পরিবারে আমার বিয়ে হবে, যা কিনা ছোট লোক এই মিচকের সাথে। কতদিন হয়ে গেল গো আমি মাটন কষা আর চিকেন কষা খেতে পারছি না। আমার বান্ধবী ললিতার তো বেশ ভালো জায়গায় বিয়ে হয়েছে, ওরা তো প্রতিদিনই মাটন কষা খায়। আমার জীবনে কি ইচ্ছে ছিল আর আমার সাথে কি হলো, পায়ের উপর পা রেখে শুধু চিকেন খাবো আর শুয়ে শুয়ে মনের আনন্দে ফোন চাপবো। আর দেখো কি বাবু, আমারই হলো কপাল, এখন বসে বসে আমায় উনুনের মধ্যে আগুন দিতে হচ্ছে। আর হতচ্ছাড়া মিচকে এই গাছটাকে রেখে গেল উনুনের ধারে, আবর্জনা বানিয়ে রাখলো। এগুলো আবার আমায় সারা বেলা বসে পরিষ্কার করতে হবে। একদমই এসব ভালো লাগে না আমার।
গিন্নি, তুমি একা একা উনুনের পাশে বসে কি বকবক করছো শুনি? আর রান্না কি হলো তোমার? সেই কখন তুমি রান্না করতে বসেছো, বসে বসে কি তুমি ঘুমোচ্ছ নাকি? তাড়াতাড়ি রান্না করো, বেশ খিদে পেয়েছে আমার। খাওয়া দাওয়ার শেষে আমাকে কাজে যেতে হবে। তোমার মতো তো আমি আর ঘরে বসে থাকি না, বুঝলে? তাড়াতাড়ি রান্না করো আর আমাকে খাবার দাও, আমি চললুম।
ওরে বাবা রে বাবা, তুমি আমাকে ধমক মেরে কথা বলছো? আর শোনো, তুমি খালি হাতে এসেছো কেন? তোমার জন্য তো আমি ভাত বসিয়েছি, আর আমার জন্য চিকেনগুলো কোথায় শুনি? এই এক সপ্তাহ হয়ে গেল তুমি আমাকে বলেছিলে আমার জন্য অনেকগুলো চিকেন আনবে, তা মাংসগুলো কোথায় শুনি? কোথায় তুমি নিয়ে এসেছো? তুমি শুধু মুখেই বক বক করতে পারো, আর কাজের বেলায় কিচ্ছু না। আজকেও তুমি খালি হাতে এসেছো, আমার জন্য কিচ্ছু আনোনি। যাও, তোমার সাথে আমি আর কোনো কথাই বলবো না। এই গাছটাকে এখানে কে রেখে গেল রান্নাঘরে? আমার না সেই রাগ হচ্ছে।
আজকেও আমি চিকেন খেতে পারলাম না।
হা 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 বউ, এই গাছ থেকে দেখবে অনেকগুলো চিকেন বের হবে। আর শোনো তুমি, এই গাছটা কিন্তু যে কোনো সাধারণ গাছ নয়, এটা আমাকে এক জাদুকর দিয়েছে। আমি জাদুকরকে সব খুলে বলেছিলাম, সেই জাদুকর আমার সব কথা শুনে এই গাছটি আমায় উপহার দিয়েছে। বউ, তুমি কোনো চিন্তা করো না, আমাকে জাদুকর বলেছিল এই গাছ থেকে অনেকগুলো চিকেন বের হবে। তুমি এখন আমার সাথে চলো, এরপর এসে দেখবে হয়তো এই গাছে চিকেন ধরেছে।
আমার মরণ, তুমি কি পাগল টাগল হয়ে গেলে গো? কোন জাদুকর কোন সাধু তোমাকে মিথ্যে কথা বলে বুঝিয়েছে আর তুমি তাতেই কান দিয়েছো? এই গাছটি ফেলে এসো, এখন বাড়িতে অনেক কাজ আছে। আমি চললুম, তুমি যাও এখন ঘরের অন্য কাজগুলো গিয়ে করে নাও।
আচ্ছা গিন্নি, আমি যাচ্ছি। জাদুকর যদি আমাকে মিথ্যে কথা বলে বলবে, আর যদি গাছটিতে সত্যি চিকেন ধরে তাহলে তো হয়ে গেল। তাহলে তুমি রান্না করো, আমি এখন যাই।
এই বলে শিয়াল সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর শিয়ালিনী রান্নাঘরে এলো। ও মা, গাছে কত মুরগি এসেছে গো! হা হা, এই মুরগিগুলো কি সত্যি আসল মুরগি নাকি? ওগো তুমি কোথায়? তাড়াতাড়ি এদিকে এসে দেখো গাছে কত মুরগি ধরেছে। আর দেখো মুরগিগুলোকে দেখতে কি সুন্দর হয়েছে। দেখো দেখো।
কি হয়েছে হলো কি গিন্নি, এত চেঁচামেচি করছো কেন? বাড়িতে কি ডাকাত পড়েছে? তোমার চেঁচামেচি শুনে আমি সেই বাহির থেকে তাড়াতাড়ি চলে এলাম। কি হয়েছে শুনি, বলো তো দেখি আমাকে।
ওগো সোনা, দেখো সত্যি সত্যি আমাদের গাছে কত মুরগি ধরেছে। এই মুরগিগুলো আমরা বাজারে বিক্রি করে অনেকগুলো টাকা লাভ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, তুমি তো ঠিক কথাই বলেছো। তুমি ইচ্ছে মতো মুরগিগুলো খেতেও পারবে, আবার কিছু মুরগি বাজারে বিক্রি করে অনেকগুলো টাকা লাভ করতে পারবো আমরা। তাহলে এখন থেকে আমাদের আর কোনো পরিশ্রম করতে হবে না।
তখন থেকে তারা মুরগিগুলো রান্নাঘরে চাষ করতে শুরু করলো। প্রতিদিন তারা রান্নাঘর থেকে মুরগি নিয়ে বাজারে যায় আর সেগুলো বাজারে বিক্রি করে অনেকগুলো টাকা পায়। আর তারা সুখে শান্তিতে বাস করতে লাগলো।